Hello guys, assalamu alaikum. It's me Sheikh Rifa, welcome to my another vlog. And আজকের ভ্লগে আমরা চলে এসেছি হচ্ছে ধামরাই, সাভার ধামরাইল, কি জানি নাম, মোহাম্মদী গার্ডেন। আমরা সব ফ্রেন্ডরা যেখানে ছবি তুলছি, এই যে আমরা সবাই এখানে আছি।
হ্যাঁ,
মৌরি তাকাও।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো আমাদের আইডি কার্ড, দেখো দেখো, তোমরাও আসতে পারো।
গাইস, এটা হচ্ছে নাইনের আইডি কার্ড। উমা সরি গাইস গাইস এটা হচ্ছে নাইনের আইডি কার্ড।
সরি, আমরা এখনো টেনেরটা পাই নাই।
আমরা এখনো টেনেরটা পাইনি, সবে বানাইতে দিছি। আপনারা যদি কোনো কিছু দেখে থাকেন দয়া করে ভুলে যাবেন, ওকে?
ব্যাক ক্যামেরা দে।
আর গাইস, আজকে হচ্ছে আমরা অনেক বেশি ফান করছি, দুই ঘন্টা চুবাইছি, যার কারণে এখন ঠান্ডা লাগতেছে।
আর যার কারণে আমার কানটা বন্ধ হয়ে গেছে, আমি কথা বলতেছি নিজে।
আর গাইস, একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে আমি একটা সানগ্লাস ধার করে আনছিলাম আমার বান্ধবীর থেকে, সেটা জানি কে বাইরা দিছে। সাধারণত অভিশাপ দেই না, বাট ওরে দিতাছি। মাইনষের জিনিস লইছো শালা, তোর চোখ অন্ধ হয়ে যাবো যে লইছো।
না না না, তোর যাবেই।
তুই যদি আমার ভিডিওটা দেখে থাকো, যার কাছে আমার ক্যামেরা, তোর চোখ অন্ধ হইব, তুই বিশ্বাস করে রাখ বল, তোর চোখ বন্ধ হয়ে যাবো।
সে তোকে ব্লক করতেছস? দেখ।
ওরা।